বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কন্যা শিশু দিবস উপলক্ষে র‍্যালি বার করা হলো হরিহরপাড়ায়। জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের উদ্যোগে ও হরিহরপাড়া থানার স্বরূপপুর হাই স্কুলের সহযোগিতায় এই র‍্যালি বার করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বরূপপুর হাই স্কুলের প্রধান শিক্ষক যাদব চন্দ্র বিশ্বাস, প্রাক্তন পঞ্চায়েত প্রধান মনিরুল হাসান, বিদ্যালয়ের সহ শিক্ষকবৃন্দ সহ অঙ্গনওয়াড়ি কর্মী, জবালার প্রতিনিধি তোফাজ্জল হোসেন, নন্দিতা পাল ও জবালার কিশোরীগণ।
শিশু শিক্ষা দিতে হবে, দিতে হবে। শিশুদেরকে যোগ্য অধিকার দিতে হবে।
নমস্কার, আমি তোফাজ্জল হোসেন, জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের একজন কর্মী। আজ 24শে জানুয়ারি জাতীয় কন্যা শিশু দিবস। এই দিবস উপলক্ষে আজকে হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর ফুটবল মাঠে জবালা কিশোরীদের নিয়ে একটা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে, যেখানে Murshidabad জিয়াগঞ্জ ব্লকের কিশোরীরা এবং হরিহরপাড়া ব্লকের কিশোরীরা অংশগ্রহণ করে। সেখানে মানুষের কাছে এই ফুটবল ম্যাচের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হয় পাচার বিষয়ে সচেতনতা করার জন্য, বাড়ানোর জন্য। পাশাপাশি এলাকায় কিভাবে বাচ্চাদের এই ধরনের সমস্যা কিভাবে কমিয়ে আনা যায় সে বিষয়েও মানুষকে বিভিন্ন মেসেজের মাধ্যমে সচেতন করে তোলা হয়। আজকে এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন এলাকার হরিহরপাড়া থানার আইসি সাহেব, হরিহরপাড়া ব্লকের পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার, স্বরূপপুর পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েতের মেম্বার ও এলাকার শিক্ষক ও আরও সমাজসেবী ও অন্যান্য অভিভাবকরা। এই এলাকায় এলাকাবাসী যারা উপস্থিত ছিলেন তারা খুবই আনন্দিত। একদিকে যেমন মেয়েরা এই ফুটবল খেলার মধ্য দিয়ে ভীষণ ভাবে আনন্দ পেয়েছে এবং এলাকাবাসীর কাছে অনেক মেসেজ দিতে পেরেছে, এবং আগামী দিনে এই সামাজিক সমস্যা দূর করতে মেয়েদের এইভাবে এগিয়ে আসা এবং তাদের জীবনের একটা স্বপ্ন পূরণের ফুটবলও যে মাধ্যম হতে পারে সেটার বিভিন্ন বার্তা মানুষের কাছে তুলে ধরেছে। সব মিলিয়ে আজকের এই ধরনের এই প্রোগ্রামে জবালা খুবই আনন্দিত মেয়েদের এবং এলাকাবাসীদেরকে নিয়ে এই ধরনের প্রোগ্রাম করতে পেরে। আগামী দিনে আমরা আরও মানুষের কাছে সচেতনতা বাড়িয়ে তুলব এবং এলাকায় যে সমস্ত কিশোরীরা বা বিশেষ করে শিশু কন্যারা যারা পাচারের শিকার হচ্ছে তাদের পাচার প্রতিরোধে আরও কীভাবে মানুষকে সচেতন করা যায় সে বিষয়ে আমরা আরও কাজ চালিয়ে যাব। সকলকেই ধন্যবাদ।
নমস্কার, আমি তিতলি কুণ্ডু, জবালার কিশোরী দলের একজন সদস্যা। আজকে আমরা 24শে জানুয়ারি জাতীয় শিশু কন্যা দিবস উপলক্ষে একটি ছোট্ট র্যালির আয়োজন করেছিলাম, যে র্যালির শুভ সূচনা হয়েছিল আমাদের স্বরূপপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হইতে মিলনী পাঠাগার থেকে স্বরূপপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ফিল্ড পর্যন্ত।
এবং আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনায় আরম্ভ করেছিলেন ফিতে কাটার মাধ্যমে। ফিতে কাটায় উপস্থিত ছিলেন আমাদের স্বরূপপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের প্রাক্তন প্রধান এবং আমাদের আইসিডিএস কর্মী থেকে শুরু করে আমাদের স্বরূপপুর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী বৃন্দ। আমরা এই র্যালির মাধ্যমে আজকে স্বরূপপুর গ্রামের মধ্যে এই বার্তাই প্রেরণ করেছি যে প্রত্যেকটা শিশুকন্যা যেন আগামী দিনে তাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে, যেন তাদের সম্পূর্ণ বিকাশ ঘটে এবং তারা যেন কোনো রকম কোনো লিঙ্গ বৈষম্যের শিকার না হয়। আজকে আমাদের এই র্যালি এই উপলক্ষেই ছিল এবং আমরা তা সুষ্ঠুভাবে পালন করেছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.